এরকম ওয়েট মেশিন যারা ব্যবহার করেন তাদের জন্য এই ভিডিওতে অনেক সময় দেখা যাচ্ছে আমাদের এখানে 10 গ্রাম কিন্তু বেশি দেখায় বা কিছু সংখ্যক পরিমাণ কিন্তু বেশি দেখায়। যেমন এটা দেখুন 1 কেজি, তো 1 কেজি যদি আমি এখানে রাখি তাহলে আমার কত দেখেন 1 কেজি 60 গ্রাম বেশি দেখায়। তো এটা কিন্তু আমার মূলত 1 কেজি ওজন। তো এই 60 গ্রাম কেন বেশি দেখাই সেটা আমি আপনাদেরকে বলবো এবং এটা কিভাবে ঠিক করবেন সে প্রসেসটি আমি আপনাদেরকে দেখাবো। তো এই প্রসেসটি মূলত হচ্ছে ক্যালিব্রেশন সিস্টেম। এটা একটা কোডের মাধ্যমে কিন্তু ঠিক করতে হয়। তো কিভাবে ঠিক করবেন সেটা আমি দেখাবো। তো আমি এই পাথরটি নামিয়ে নিলাম। তো নামিয়ে নেওয়ার পরে সর্বপ্রথম আমার যে কাজটা করতে হবে সেটা হচ্ছে পাল্লাটা আমার অফ করতে হবে। তো আমি অফ করে দিলাম, আবার কিন্তু অন করব। তো আবার অন করার পরে তো দেখুন আমার কোডটি কিন্তু চলে এসেছে, অর্থাৎ 3658, তারপরে সাথে সাথে টি বাটন চাপ দেওয়ার পরে কিন্তু আমার ক্যালিব্রেশন সিস্টেমটা কিন্তু চলে এসেছে। এখন যে কাজটা করব, এখন 1 প্রেস করব, সাথে সাথে টিআর প্রেস করব এরকম। তো এখন দেখুন এখানে কিন্তু ডট ডট চলে এসেছে। ডট ডট চলে আসার পরে এখন কি করবেন, এখন এই ওজনটা কিন্তু এখন দিতে হবে। এই যে আমি কিন্তু ওজনটা দিয়ে দিয়েছি। তো এটা দেওয়ার পরে আবার আমাদের টিআর বাটনটি চাপতে হবে। তো আমি চেপে দিলাম। তো চাপার পরে এখন যে কাজটা করবেন, তো এখন আমাদের 3 নম্বর ফাংশনটি চলে এসেছে। তো এখন আমরা যে কাজটা করবো সেটা হচ্ছে আমরা ওজনটি দেবো। এই যে 1 কেজি, তো আমরা 1 দিয়ে 3টা 0 দিব। তো এখন আবার আমরা টিআর বাটনটি প্রেস করব। তো এখন কিন্তু 4 নম্বর অপশন চলে এসেছে। তো এখন যে বিষয়টা হচ্ছে আমাদের এই মেশিনটা কিন্তু 60 কেজি। তো যদি আপনাদের 100 কেজি হয়ে থাকে তাহলে আপনারা কি করবেন, 100 কেজি অনুযায়ী সেট আপ করবেন। আর যদি আপনাদের 60 কেজি হয়ে থাকে তাহলে 60 কেজি পরিমাণে সেট আপ করবেন। তো আমরা কি করবো, আমরা 1 গ্রাম কম রাখবো। তো আমরা যেটা কাজটা করবো, এখন হচ্ছে 5 9 1 2 3 4টা 5 4টা 9 দিয়ে আবার টিআর বাটনটা প্রেস করব। তো এখন দেখুন 5 নম্বর অপশনটা কিন্তু চলে এসেছে। তো এখন আমরা আবার টিআর বাটনটা প্রেস করব। তো প্রেস করার পরে এখানে কিন্তু এখন দেখুন 10 গ্রাম আসছে। তো আমার 10 গ্রাম চলে এসেছে। তো আমি কি করব, আবার টিআর বাটনটা প্রেস করব। প্রেস করার পরে দেখুন এখন কিন্তু 1 কেজি পারফেক্ট সেট আপ হয়ে গেছে। তার মানে আমার ওজনটা ডান। এখন কিন্তু এই যে দেখুন আমার 1 কেজি, এই যে দেখুন পারফেক্ট, এই যে 1 কেজি কিন্তু একদম পারফেক্ট। এখন আমার আর ওজন কিন্তু বেশি দেখাবে না। তো এখন আমি পাল্লাটা আবার অফ করে দেখাবো যে আসলে আমার পারফেক্টলি কাজটা হলো কিনা। তো এই যে দেখুন, এই যে এখন অফ করে দিয়েছি, এই যে অন করলাম, অন করলে কিন্তু সব 0 0 আসবে। দেখুন সব কিন্তু 0 0। এই যে এখন দেখুন আমি 1 কেজি দিলাম, একদম পারফেক্ট কিন্তু, এই যে পারফেক্ট 1 কেজি। তার মানে আমার মেশিনের ওয়েটটা কিন্তু ডান। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করবেন।